নমস্কার বন্ধুরা, এসপি কুকিং হাউজে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। রেসিপিটা সবারই জানা, এবছরে আমি প্রথম করব, তাই তোমাদের সঙ্গে শেয়ার করব এঁচোড় চিংড়ি। চলো একবার দেখে নিই।
দেখো বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এদিকে আমি উপকরণগুলো কি কি নিয়েছি একবার দেখাই। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি, শুকনো লঙ্কা বাটা, এটা জিরে বাটা। এখানে আলু কেটে নিয়েছি, এঁচোড়টা আমি সেদ্ধ করে নিয়েছি, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। এবার আমি কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি একটু তেলটা একটু গরম। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এদিকে আমি চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছটা আমি দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার আমি আলুটা ভেজে নেব লাল লাল করে। দেখো বন্ধুরা, আমি খুব সুন্দর করে লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি। আলুটাকে এবার তুলে আমি এই তেলের ভেতরে সেদ্ধ করে রাখা এঁচোড়টা দিয়ে দেবো। এঁচোড়টাকেও লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি কত সুন্দর করে লাল লাল করে এঁচোড়টা ভেজে নিয়েছি। এবার এঁচোড়টাকে আমি তুলে নেব। চিংড়ি করার জন্য আরেকটু তেল আমি দেব, পরিমাণ মতো তেল দিতে হবে। তেলটা একটু গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। অল্প পরিমাণে গোটা জিরে আমি তেলের ভেতর দিয়ে দেবো। এবার কেটে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দেবো। এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। আর একটু নাড়িয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, পেঁয়াজের সঙ্গে টমেটো খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো, একটু নাড়িয়ে নিতে হবে। এবার আমি জিরে বাটাটা দিয়ে একটু নাড়িয়ে নেব। এবার আমি বেটে রাখা লঙ্কাটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিতে হবে আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার মশলাটা কষানো খুব ভালোভাবে হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে এবং সব উপকরণ খুব ভালোভাবে মিশেছে। এবার ভেজে রাখা এঁচোড়টা আমি দিয়ে দেবো, আলু, চিংড়ি মাছটাও দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আমার খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি খুব বেশি ঝোল করব না। দেখো বন্ধুরা, আমার ঝোলটা ফুটে উঠেছে। আমি আরেকটু টানি। বন্ধুরা, আমার ঝোলটা টেনেই এসছে। এবার আমি এর ওপর থেকে অল্প পরিমাণ চিনি ছড়িয়ে দেবো। এখানে আমি গরম মশলা বেটে রেখেছি, গরম মশলা বাটাটা দিয়ে আমি নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমি কত সুন্দরভাবে এঁচোড় চিংড়ি রেসিপিটা তোমাদের দেখিয়েছি। তোমাদের যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না এবং আমাদের চ্যানেলের পাশে থেকো। আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আমি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো আবার।